নমস্কার, ওয়েদার উইথ শুভেন্দু চ্যানেলে আপনাকে আরও একবার অনেক স্বাগত জানাই। প্রিয় দর্শক, আজ জুলাইয়ের 1 তারিখ সোমবার, সাল 2024। এর আগে বেশ কয়েকটা দিন ধরে কিন্তু গাঙ্গেয় দক্ষিণবঙ্গ সহ পার্শ্ববর্তী বিভিন্ন এলাকাতে আকাশের মুখ ভার, মেঘাচ্ছন্ন আকাশ রয়েছে। কখনো কখনো কোথাও একটু রোদের দেখা মিলছে বটে, কোথাও একটু গুমোট ভাবও ফিরে আসছে, তবে বৃষ্টি কিন্তু কম বেশি বিভিন্ন এলাকাতেই চলছে। এই পরিস্থিতিতে আপনাদেরকে জানাবো যে আগামী কয়েকটা দিনের মধ্যে আবহাওয়া কোথায় কেমন থাকতে পারে, কোথায় কেমন বৃষ্টির সম্ভাবনা, কোথায় কোথায় রোদের দেখা মিলতে পারে এবং সবশেষে আবহাওয়াতে উন্নতির সম্ভাবনা কবে কোথায় রয়েছে। যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব বা ফলো করেননি, যারা ইউটিউবে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে নিন, আর যারা ফেসবুকে দেখছেন চ্যানেলটিকে অবশ্যই ফলো করে রাখুন, কারণ আবহাওয়া সংক্রান্ত সঠিক পূর্বাভাস পেতে হলে আপনাকে চ্যানেলের সাথে অবশ্যই যোগাযোগ রাখতে হবে। আজ সোমবার 1 জুলাই সকালের দিকে যা পরিস্থিতি রয়েছে, ভারতীয় সময় ঘড়িতে এখন সকাল 10টা বাজে, তাতে কিন্তু দেখা যাচ্ছে যে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের পশ্চিমের বিভিন্ন জেলা, সেই সাথে উত্তর ঝাড়খণ্ড, বিহারের বিভিন্ন এলাকা, উত্তরবঙ্গের সমতলের কিছু জেলা এবং পার্শ্ববর্তী পাহাড়ি তরাই ডুয়ার্সের জেলাগুলো, এখানে কিন্তু এই মুহূর্তে সেভাবে বৃষ্টি চলছে না। মোটের উপর আংশিক মেঘাচ্ছন্ন আকাশ, কোথাও একটু মেঘলা, কোথাও আবার বেশ খানিকটা রোদের দেখা মিলছে। অন্যদিকে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বাংলাদেশ ঘেঁষা জেলাগুলো, সেই সাথে সমুদ্র তীরবর্তী দুই 24 পরগনা এবং এর পার্শ্ববর্তী পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরের কিছু কিছু এলাকা, এই এলাকাগুলোতে আকাশ অংশত মেঘলা, কোথাও আবার পুরোপুরি মেঘাচ্ছন্ন রয়েছে। সমুদ্র উপকূলবর্তী দুই 24 পরগনা এবং পার্শ্ববর্তী এলাকাতে এই মুহূর্তে বৃষ্টি চলছে। তার সাথে বাংলাদেশ ঘেঁষা জেলাগুলোতেও কোথাও কোথাও হালকা বৃষ্টি নজরে আসছে। ইতিমধ্যে পূর্বাভাস মতোই ওড়িশাতে আবহাওয়ার উন্নতি হয়েছে। গতকাল রবিবারে কিন্তু গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে এবং পার্শ্ববর্তী বিভিন্ন এলাকাতে বৃষ্টি চোখে পড়েছে এবং কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, দুটো একটা আইসোলেটেড পকেটে কিন্তু বেশ খানিকটা ভারী বৃষ্টি রেকর্ড করা হয়েছে। গতকাল কলকাতায় সেভাবে ভালো পরিমাণ বৃষ্টি না হলেও নদিয়ার কৃষ্ণনগর শহরে 27 মিলিমিটার বৃষ্টি রেকর্ড করা হয়েছে। উত্তরবঙ্গের সমতলে মালদা শহরে গতকাল 54 মিলিমিটার বৃষ্টি রেকর্ড করা হয়েছে। এদিকে বাংলাদেশের মধ্যে গতকাল সন্ধ্যা 6টা পর্যন্ত তার আগে বিগত 24 ঘন্টায় সবথেকে বেশি বৃষ্টি হয়েছে চট্টগ্রাম বন্দরে, যেখানে বৃষ্টির পরিমাণ ছিল 134 মিলিমিটার মতো। বুঝতেই পারছেন যে প্রচুর পরিমাণ বৃষ্টি কিন্তু এই চট্টগ্রাম ডিভিশনের বিভিন্ন এলাকাতে চলছে, সমুদ্র উপকূলবর্তী বাংলাদেশের বিভিন্ন এলাকাতেও চলছে। বলা বাহুল্য যে আজ রাজধানী ঢাকা সহ বাংলাদেশের সর্বত্রই, সেই সাথে ভারতের ত্রিপুরা এবং তার পার্শ্ববর্তী এলাকাগুলোতে আকাশ ঘন মেঘে ঢাকা। এই মুহূর্তে বাংলাদেশের খুলনা ডিভিশনের বাগেরহাট জেলা এবং সংলগ্ন বরিশাল বিভাগের কিছু এলাকাতে বজ্রগর্ভ মেঘপুঞ্জ তৈরি হতে দেখা যাচ্ছে। সেই সাথে ত্রিপুরার দক্ষিণ ভাগের কিছু এলাকাতে বজ্রগর্ভ মেঘপুঞ্জ তৈরি হতে দেখা যাচ্ছে। এছাড়াও বঙ্গোপসাগরের উত্তরাঞ্চল এবং পার্শ্ববর্তী এলাকাগুলোতে এই মুহূর্তে বড় বড় আকারে বজ্রগর্ভ মেঘপুঞ্জ তৈরি হতে দেখা যাচ্ছে, যা ধীরে ধীরে দক্ষিণ থেকে উত্তর এবং খানিকটা উত্তর পূর্ব দিকে অর্থাৎ বাংলাদেশের দিকে টার্গেট করে এগিয়ে যাচ্ছে। ফলে আজ শহর ঢাকা সহ বাংলাদেশের সর্বত্রই আজ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা যেরকম রয়েছে, সমুদ্র উপকূলবর্তী চট্টগ্রাম ডিভিশনে বিভিন্ন এলাকা, বরিশাল ডিভিশনে বিভিন্ন এলাকা, খুলনা ডিভিশনে কিছু কিছু এলাকা, এখানে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তর বাংলাদেশের বিভিন্ন এলাকাতেও মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে, ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে ত্রিপুরার দক্ষিণ ভাগের কিছু কিছু এলাকা, উত্তর ত্রিপুরাতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। উত্তরবঙ্গের বিভিন্ন জেলাতে এই মুহূর্তে আবহাওয়ার উন্নতি চোখে পড়লেও আজ মোটামুটি সন্ধ্যা বা রাতের দিক থেকে কিন্তু আবারও আবহাওয়াতে অবনতি চোখে পড়বে এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি নজরে আসবে উত্তরবঙ্গের সমতলের জেলা থেকে শুরু করে পাহাড়ি তরাই ডুয়ার্সের জেলাগুলো সর্বত্রই, এবং হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সঙ্গে ভারী বৃষ্টির যথেষ্টই সম্ভাবনা রয়েছে। সিকিম, ভুটানের বিভিন্ন এলাকাতেও মাঝারি থেকে ভারী বৃষ্টি চোখে পড়বে। বিহার এবং ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকাতে কিন্তু আজ মোটামুটি বিকাল বা রাতের দিক থেকে আবারও বজ্রগর্ভ মেঘপুঞ্জ তৈরি হতে দেখা যাবে এবং এখানে কিন্তু বৃষ্টি নজরে আসবে। মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা এই দুটো রাজ্যে থেকে যাচ্ছে বেশ কিছু এলাকাতে। এই মুহূর্তে উত্তর ঝাড়খণ্ড এবং সংলগ্ন গাঙ্গেয় দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলো, এই এলাকাটার উপরে কিন্তু একটা ঘূর্ণাবর্ত রয়েছে। আর সেই সাথে আসামের উপরে এবং সংলগ্ন বাংলাদেশের সিলেট, মেঘালয় এই এলাকাটার উপরে, ভারতের মেঘালয় এইখানে কিন্তু একটা ঘূর্ণাবর্ত রয়েছে এবং আর্দ্রতাপূর্ণ মৌসুমী বায়ু কিন্তু ঠিক এই ঘূর্ণাবর্তের দিকে ছুটে যাচ্ছে। আর তার কিছুটা অংশ যেটা আরব সাগরের দিক থেকে আসছে মৌসুমী বায়ু, সেটা কিন্তু মধ্য ভারত এবং সংলগ্ন দক্ষিণ ভারতের বিভিন্ন রাজ্য হয়ে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলার উপর দিয়ে কিন্তু এই ঝাড়খণ্ডের উপরে থাকা ঘূর্ণাবর্ত চারিদিকেও রোটেট করছে। অর্থাৎ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলো, তার সাথে সাথে ঝাড়খণ্ড, বিহারের বিভিন্ন এলাকাতে এই ঘূর্ণাবর্তটির প্রভাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর অন্যদিকে বাংলাদেশের সিলেট ডিভিশন সংলগ্ন ত্রিপুরা, ভারতের ত্রিপুরা এবং এর আশেপাশে এলাকায় থাকা ঘূর্ণাবর্তটির প্রভাবে কিন্তু বাংলাদেশের বিভিন্ন এলাকা, ভারতের ত্রিপুরা, আসাম, মেঘালয় এবং উত্তরবঙ্গের বিভিন্ন এলাকাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই দুটো ঘূর্ণাবর্তকে একত্রে জুড়ে রেখেছে এই মুহূর্তে মৌসুমী অক্ষরেখা, যেটা একেবারে ভারতের রাজধানী দিল্লি পর্যন্ত বিস্তৃত রয়েছে উত্তরপ্রদেশ এবং বিহারের উপর দিয়ে। তো বুঝতেই পারছেন, একই সাথে এই অক্ষরেখা, দুটো ঘূর্ণাবর্তের প্রভাব কিন্তু উত্তর দিকের বিভিন্ন এলাকাতে পড়বে, তার সাথে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলো, ঝাড়খণ্ড, বিহারের বিভিন্ন এলাকাতে পড়বে, বাংলাদেশের ম্যাক্সিমাম এলাকার উপরে পড়বে। ফলে শহর কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে খুব ভালো রকমের বৃষ্টি, মানে বেশ বড় এলাকা জুড়ে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা কম বলেই মনে হচ্ছে। সেক্ষেত্রে আগামী 48 ঘন্টায় অর্থাৎ আজ সোমবার এবং আগামীকাল মঙ্গলবারে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনাই বেশি গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে, যার মধ্যে কোথাও কোথাও খানিকটা ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উপকূলবর্তী পূর্ব মেদিনীপুর, দুই 24 পরগনা জেলা এবং পার্শ্ববর্তী কিছু এলাকাতে খানিকটা ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে মুর্শিদাবাদ জেলা এবং পার্শ্ববর্তী কিছু এলাকাতে। সেই সাথে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলোর কোথাও কোথাও খানিকটা ভারী বৃষ্টির সম্ভাবনা পরবর্তী 48 ঘন্টায় থেকে যাচ্ছে।
এর পরবর্তীতে কিন্তু আবহাওয়াতে সামান্য পরিবর্তনের সম্ভাবনা। মোটামুটি জুলাইয়ের 3 তারিখ নাগাদ কিন্তু শহর কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা, বাংলাদেশের দক্ষিণাঞ্চলে বিভিন্ন এলাকা, এই এলাকাগুলোতে কিন্তু কোনো রকম অ্যাক্টিভ ওয়েদার সিস্টেমের প্রভাব থাকবে না। এই সময় কি হবে, মনসুন ট্রাপ অনেকটা উত্তরবঙ্গের দিকে উঠে যাবে। ঘূর্ণাবর্তটি যেটা ঝাড়খণ্ড এবং সংলগ্ন গাঙ্গেয় দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলার উপরে রয়েছে সেটা কিন্তু খানিকটা উত্তর ভারতের দিকে অগ্রসর হবে। ফলে জুলাইয়ের 3 তারিখ নাগাদ কিন্তু দক্ষিণ বাংলাদেশ এবং গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে আবহাওয়াতে উন্নতি চোখে পড়তে পারে এবং বৃষ্টির পরিমাণ বেশ খানিকটা কমে যেতে পারে। রোদের দেখা কিন্তু বিভিন্ন এলাকাতে মিলতে পারে এই সময়। তবে এটা কিন্তু সাময়িক, অর্থাৎ 3 তারিখের জন্যই এরকম থাকার সম্ভাবনা। জুলাইয়ের 4 তারিখ থেকে কিন্তু আবারও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি শুরু হতে পারে, অথবা 3 তারিখ বেশি রাত অথবা ভোরের দিক থেকে আবারও সমুদ্র উপকূলবর্তী এলাকাগুলোতে আবহাওয়া খারাপ হতে শুরু করবে এবং ধীরে ধীরে বজ্রগর্ভ মেঘপুঞ্জ ভিতরের দিকে প্রবেশ করতে থাকবে। কারণ এই সময় কি হবে, 4 তারিখ নাগাদ কিন্তু উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং সংলগ্ন এলাকা, এখানে আবার একটা ঘূর্ণাবর্ত ধীরে ধীরে দানা বাঁধার সম্ভাবনা, যে ওয়েদার সিস্টেমটা কিন্তু ধীরে ধীরে একটা লো প্রেশার এরিয়া অর্থাৎ নিম্নচাপে পরিণত হতে পারে, যেটা মোটামুটি 4, 5, 6 এবং 7 জুলাইয়ের এই কয়েকটা দিন কিন্তু শহর কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা, দক্ষিণ বাংলাদেশের বিভিন্ন এলাকা, সেই সাথে ওড়িশা, ঝাড়খণ্ড, বিহারের বিভিন্ন এলাকাতে আবারও বৃষ্টির পরিমাণকে বাড়িয়ে দিতে পারে এবং এই সময় কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সঙ্গে বিভিন্ন এলাকাতে ভারী বৃষ্টি নজরে আসবে। গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতেও এই সময় ভারী বৃষ্টি হতে পারে, যার মধ্যে পশ্চিমের জেলাতে এই সম্ভাবনা খানিকটা বেশি বলেই মনে হচ্ছে। ওড়িশা, ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকাতে কিন্তু এই সময় ভালো রকমের বৃষ্টির সম্ভাবনা, ভারী থেকে অতি ভারী বৃষ্টি পর্যন্ত হওয়ার সম্ভাবনা থেকে যাবে। তবে আপাতত 48 ঘন্টায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা থাকছে মূলত দক্ষিণ দিকের এলাকাগুলোতে। অন্যদিকে উত্তর বাংলাদেশের বিভিন্ন এলাকা, সেই সাথে আসাম, মেঘালয়, অন্যদিকে উত্তরবঙ্গের বিভিন্ন জেলা, ভুটান, সিকিম, নেপালের বিভিন্ন এলাকা, বিহার, ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকা, এখানে কিন্তু আপাতত বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বিভিন্ন এলাকাতে ভারী বৃষ্টি চোখে পড়বে। তার সাথে বিহার এবং উত্তরবঙ্গ, উত্তর বাংলাদেশের কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু পরবর্তী 5 দিনের মধ্যে রয়েছে। ফলে এখানকার নদীগুলোতে কিন্তু জলস্তর বৃদ্ধির যথেষ্ট আশঙ্কা থেকে যাচ্ছে। এর পরবর্তী সময় কি হতে পারে, যখন এই নতুন করে ওয়েদার সিস্টেমটা বঙ্গোপসাগরে তৈরি হওয়ার সম্ভাবনা থাকবে মোটামুটি জুলাইয়ের 6 বা 7 তারিখ নাগাদ, সেটা কিন্তু এক্স্যাক্ট বঙ্গোপসাগরে কোন জায়গায় তৈরি হবে এখনো পর্যন্ত কিন্তু নিশ্চিত হওয়া যায়নি। তবে সেই ওয়েদার সিস্টেমটার জন্য জুলাইয়ের 4 তারিখ থেকে দক্ষিণবঙ্গ এবং পার্শ্ববর্তী এলাকাতে বৃষ্টির পরিমাণ আরও একবার বাড়তে পারে, মাঝে খানিকটা কমে গিয়ে। তো এ ব্যাপারে অনেকটা নিশ্চিত হওয়া গেছে। তবে সেই ওয়েদার সিস্টেমটার মুভমেন্ট সম্ভবত মধ্য ভারতের দিকেই হওয়ার সম্ভাবনা থাকবে। সেক্ষেত্রে গাঙ্গেয় দক্ষিণবঙ্গ কিন্তু খুব বেশি পরিমাণ বৃষ্টি নাও পেতে পারে এবং এই ওয়েদার সিস্টেমটা কিন্তু ম্যাক্সিমাম ময়েশ্চারকে অর্থাৎ আর্দ্রতাপূর্ণ মৌসুমী বায়ুর বেশিরভাগ অংশকে কনসেন্ট্রেট করে ধীরে ধীরে মধ্য ভারতের দিকে এগিয়ে যাবে। মধ্য ভারত, উত্তর ভারতের বিভিন্ন এলাকা সেই সময় ভালো পরিমাণ বৃষ্টি পেতে থাকবে, পশ্চিম ভারতও ভালো পরিমাণ বৃষ্টি পেতে থাকবে। তবে পূর্ব ভারতে কিন্তু সেই সময় আবহাওয়াতে উন্নতি চোখে পড়বে এবং বর্ষার যে অ্যাক্টিভিটি সেটা কিন্তু কমতে থাকবে। অর্থাৎ জুলাইয়ের 8 তারিখ থেকে কিন্তু পরবর্তী 3-4 দিন শহর কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গ, দক্ষিণ বাংলাদেশ, ঝাড়খণ্ড, ওড়িশার বিভিন্ন এলাকা, এই এলাকাগুলোতে ধীরে ধীরে আবহাওয়ার উন্নতি চোখে পড়বে এবং পরবর্তী 3-4 দিন মোটের উপর ড্রাই স্পেল বিভিন্ন এলাকাতে চলার সম্ভাবনা, কোথাও কোথাও বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টি নজরে আসবে। এবং পরবর্তী সময়ে মোটামুটি জুলাইয়ের 12 বা 13 তারিখ থেকে আবারও ধীরে ধীরে বঙ্গোপসাগরে একটা সিস্টেম ফরমেশন হওয়ার সম্ভাবনা, মনসুন ট্রাপ সেই সময় আবারও দক্ষিণের দিকে নামতে পারে এবং বৃষ্টির সম্ভাবনাকে বাড়াতে পারে। প্রিয় দর্শক, এই ছিল আগামী কয়েকটা দিনে আবহাওয়ার সম্ভাব্য পরিস্থিতি। চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব আর ফলো করে রাখুন। ভিডিওটিকে যতটা সম্ভব লাইক এবং শেয়ার করে দিন। আপনার গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং মূল্যবান মতামত চ্যানেলে কমেন্ট বক্সে রাখতে পারেন। পরবর্তী আপডেট এবং লাইভে আবারও দেখা হবে। ধন্যবাদ।